সালাম গাইস, এই হচ্ছে আমার রানিং ওয়ার্ক, আর এই হচ্ছে এখনকার অবস্থা। রাতের বাজে প্রায় কটা বাজে এই দেখেন, রাতের বাজে হচ্ছে 12টা 53 বাজে, অর্থাৎ একটাই বাজে। আর এই সময় আমি দিন কি পরিমাণ যে পরিশ্রম যাইতেছে আমার উপর দিয়ে এই আর্টের জন্য, সেটা শুধুমাত্র আমিই জানি আর আল্লাহ জানে। তো দেখতেই পারতেছেন ওর এই কাজটা করছি, ওর এখানে চোখের কাজ করছি, তারপর এই দু চোখের কাজ করছি, তারপর চুলের কাজ করতেছি। চুলের এখন আউটলাইন অনেকগুলোই মোছা হয় নাই, সেগুলো কিছু মোছা লাগবে। আর এই হচ্ছে অবস্থা, রাতের বাজে একটা, আমি এখনও তো এই হচ্ছে অবস্থা, রাতের বাজে প্রায় একটা। আর এখানে আমি আর্ট করতেছি। আসলে জীবন কারোর জন্য থেমে থাকে না, কষ্টের পর সুখ আছে। দেখি কষ্ট করে যাই, সুখের দেখা পাই যদি আর কি।